একজন ব্যক্তির মৃত্যুর পরে তার রেখে যাওয়া সমস্ত সম্পত্তি তার ওয়ারিশগণদের মধ্যে বণ্টিত হয়। তো এখন এই ওয়ারিশগণ কিন্তু বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন ধরেন একজন ব্যক্তি মৃত্যুর সময় হয়তো স্ত্রী এবং পুত্র সন্তান রেখে গেছেন, এই ক্ষেত্রে অংশ বা হিসাবটা এক ধরনের হয়। আবার ধরুন অন্য একজন ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, তিনি হয়তো তার পুত্র সন্তান রেখে যান না, তিনি হয়তো তার ভাই আছে, স্ত্রী আছে, বোন আছে, কন্যা সন্তান রয়েছে। এই ক্ষেত্রে কিন্তু অংশ বা হিসাবটা ভিন্ন হবে। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে কোন কোন পরিস্থিতিতে এই অংশ কী ধরনের হবে। তো প্রথমে আমরা জানব যে একজন ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, তিনি হয়তো তার স্ত্রী এবং পুত্র সন্তান রেখে গেছেন, এই ক্ষেত্রে হিসাব কী রকম হবে। এই মৃত ব্যক্তির রেখে যাওয়ার সমস্ত সম্পত্তির স্ত্রী পাবে দশমিক এক দুই পাঁচ অংশ, আর পুত্র সন্তান পাবে দশমিক আট সাত পাঁচ অংশ। এটা গেল একটা পরিস্থিতি। অন্য একটা পরিস্থিতিতে আমরা ধরে নিচ্ছি যে একজন ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, তার হয়তো স্ত্রী রেখে গেছেন এবং কন্যা সন্তান রেখে গেছেন, তার কোনো পুত্র সন্তান ছিল না। এখন এই পরিস্থিতিতে মৃত ব্যক্তি রেখে যাওয়ার সমস্ত সম্পত্তি স্ত্রী পাবে দশমিক এক পাঁচ আট অংশ, আর তার কন্যা সন্তান পাবে দশমিক আট চার দুই অংশ। এরপরে আরেকটা পরিস্থিতি হতে পারে এরকম যে একজন ব্যক্তি মৃত্যুবরণ করেছে, তিনি হয়তো মৃত্যুর সময় তার স্ত্রী, পুত্র সন্তান এবং কন্যা সন্তান রেখে গেছেন। এখন এই ধরনের পরিস্থিতিতে এই সম্পত্তি বন্টনটা কীভাবে হবে? এই ধরনের পরিস্থিতিতে স্ত্রী পাবে দশমিক এক দুই পাঁচ অংশ, পুত্র সন্তান পাবে দশমিক পাঁচ আট তিন অংশ, আর কন্যা সন্তান পাবে দশমিক দুই নয় দুই অংশ। এরপরে আরেকটা প্রেক্ষাপট বা পরিস্থিতি হতে পারে এরকম যে একজন ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, তার কোনো পুত্র সন্তান নেই, তিনি মৃত্যুর সময় তার এক ভাই রেখে গেছেন, স্ত্রী এবং তার একজন বোন রয়েছে এবং তার এক কন্যা সন্তান রয়েছে। এখন এই ধরনের পরিস্থিতিতে তার রেখে যাওয়ার সম্পত্তি কিভাবে বা কি অংশ বা কি আনুপাতিক হারে বন্টন হবে? ভিউয়ার্স, এই ধরনের পরিস্থিতিতে মৃত ব্যক্তি রেখে যাওয়ার সমস্ত সম্পত্তির দশমিক দুই পাঁচ শূন্য অংশ পাবে ভাই, আর তার স্ত্রী পাবে দশমিক এক দুই পাঁচ অংশ, আর তার বোন পাবে দশমিক এক দুই পাঁচ অংশ, আর মৃত ব্যক্তির রেখে যাওয়া কন্যা সন্তান রয়েছেন তিনি পাবেন দশমিক পাঁচ শূন্য শূন্য অংশ।
এখন এই অংশ থেকে হিসাবটা বের করার নিয়ম হচ্ছে, ধরুন আপনার যে মৃত বরণ করেছেন যে ব্যক্তি, যে মৃত ব্যক্তির সমস্ত সম্পত্তি হচ্ছে বিশ কাঠা। এখন এই বিশ কাঠাকে আপনি এক হাজার দিয়ে ভাগ দেবেন। তো এক হাজার দিয়ে ভাগ দেওয়ার পরে আপনি যেই অংশটা এখানে পাবেন সেটা দিয়ে আপনি গুণ দেবেন, তখন কিন্তু খুব সহজেই যে আপনার কত কাঠা জমি আপনি পাচ্ছেন সেটা খুব সহজে বের হয়ে যাবে। তো ভিউয়ার্স, এ বিষয়ে যদি আপনাদের কোনো কমেন্টস থাকে, জানার থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, পরবর্তীতে এ ধরনের ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। টিল then, আল্লাহ হাফেজ।